আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমার প্রিয় বোন, কেমন আছেন আপনি? আচ্ছা, একটা প্রশ্ন করি, একান্ত নিজের মনে উত্তর দেবেন। আপনার কি কখনো মনে হয়েছে, আমি বদলাতে চাই, আমি আল্লাহর প্রিয় হতে চাই, আমি পর্দা শুরু করতে চাই? হয়তো আপনি আয়নার সামনে দাঁড়িয়ে ওড়নাটা মাথায় টেনেছেন, নিজেকে খুব পবিত্র মনে হয়েছে, কিন্তু পরক্ষণেই ভয় কাজ করেছে। লোকে কি বলবে? আমার বন্ধুরা কি আমাকে আনস্মার্ট ভাববে? বিয়ে বা চাকরির ক্ষেত্রে কি সমস্যা হবে? এই দ্বিধা, এই ভয় আর সমাজের অদৃশ্য শিকল, এগুলো কি আপনাকে আটকে রেখেছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য। আজ আমরা কোনো কঠিন তাত্ত্বিক আলোচনা করব না। আজ আমরা জানব কীভাবে একজন সাধারণ মুসলিম নারী হাজারো প্রতিকূলতার মাঝেও আল্লাহর সন্তুষ্টির জন্য নতুন করে পর্দা বা হিজাব শুরু করতে পারেন। বিশ্বাস করুন বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের এই ছোট্ট ইচ্ছাটির জন্যই হয়তো অপেক্ষা করছেন। তিনি আপনাকে ভালোবাসেন বলেই আজ আপনি এই ভিডিওটি দেখছেন। আসুন, আজ আমরা শিখি কীভাবে দুনিয়ার মায়া কাটিয়ে নিজেকে দামি করে আল্লাহর রঙে নিজেকে রাঙানো যায়। বোন আমার, পর্দা কোনো মানুষের বানানো নিয়ম নয়, এটি আমাদের স্রষ্টা মহান আল্লাহর সরাসরি নির্দেশ। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তাই তিনিই ভালো জানেন কিসে আমাদের সম্মান আর কিসে আমাদের নিরাপত্তা। পবিত্র কুরআনের সূরা আল ahzab ayat 59-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে এবং মুমিনদের নারীগণকে বলুন তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের ওপর টেনে দেয়। এতে তাদের চেনা সহজ হবে, ফলে তাদের উত্ত্যক্ত করা হবে না। খেয়াল করুন বোন, এখানে আল্লাহ মুমিন নারী বলেছেন। আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, তবে এই আয়াত আপনার জন্যই। আবার সূরা আন-নূরের ৩১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, কেবল যতটুকু আপনা আপনি প্রকাশ হয়ে পড়ে, এবং তারা যেন তাদের মাথার ওড়না বক্ষদেশের উপর ফেলে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, যখন পর্দার আয়াত নাজিল হল, তখন আনসারি মহিলারা এমনভাবে বের হতেন যেন তাদের মাথার উপর কাক বসে আছে, অর্থাৎ কালো কাপড়ে তারা আপাদ মস্তক আবৃত থাকতেন। পর্দা মানে শুধু শরীর ঢাকা নয় বোন, পর্দা মানে হল আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। চিন্তা করুন, হীরা বা মুক্তা কেন ঝিনুকের শক্ত খোলসের ভেতরে বা সিন্দুকের গভীরে লুকানো থাকে? কারণ তা দামি। আপনিও আল্লাহর কাছে দামি। শয়তান চায় আপনাকে সস্তা পণ্যের মতো প্রদর্শন করতে, আর আল্লাহ চান আপনাকে সম্ভ্রান্ত রানীর মতো মর্যাদা দিতে।
আমি জানি শুরু করাটা সবসময় কঠিন। শয়তান আপনার কানে ফিসফিস করে বলবে, এখনও তো বয়স কম, পরে করো, আগে বিয়েটা হোক তারপর পর্দা করো, তুমি তো এমনিতেই ভালো, মন পরিষ্কার থাকলেই হয়। এগুলো সব শয়তানের ধোঁকা। মৃত্যুর কোনো বয়স নেই বোন। আজ আপনি যে শ্বাসটি নিচ্ছেন, পরের শ্বাসটি নেওয়ার সুযোগ নাও পেতে পারেন। নতুন করে পর্দা শুরু করার জন্য আপনার তিনটি মানসিক হাতিয়ার প্রয়োজন। এক, দৃঢ় ইচ্ছা, অর্থাৎ স্ট্রং will পাওয়ার। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি যা করছি তা মানুষের জন্য নয়, একমাত্র আমার রবের জন্য করছি। যখন উদ্দেশ্য আল্লাহ হবে, তখন দুনিয়ার কোনো কটূক্তি আপনাকে কষ্ট দেবে না। দুই, ভয়কে জয় করা। কে কি বলল তাতে কান দেবেন না। হাসরের ময়দানে আপনার আত্মীয়, বন্ধু বা কলিগ কেউ আপনার হয়ে জবাব দেবে না। সেখানে আপনি আর আপনার রব। তিন, ধৈর্য। প্রথম দিকে গরম লাগবে, অস্বস্তি হবে, মানুষ টিপ্পনি কাটবে। মনে রাখবেন, জান্নাত সস্তা নয়। এই সামান্য কষ্টটুকু আল্লাহর রাস্তায় মুজাহিদদের কষ্টের তুলনায় কিছুই না। হঠাৎ করে একদিনেই সবকিছু পরিবর্তন করা কঠিন হতে পারে, তাই আসুন আমরা ধাপে ধাপে আগাই। ধাপ এক, অন্তরের তওবা ও নিয়ত। প্রথমে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়ুন। আল্লাহর কাছে অতীতের উদাসীনতার জন্য কান্না করে ক্ষমা চান। বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, তুমি আমাকে সাহায্য করো। আমি আজ থেকে তোমার বিধান মানতে চাই। এই দোয়া আপনার যাত্রাকে সহজ করে দেবে। ধাপ 2, আলমারি বা ওয়ার্ড্রোব চেক করা, ওয়ার্ড্রোব অডিট। আজই আপনার আলমারি খুলুন। যে পোশাকগুলো অতিরিক্ত টাইট, পাতলা বা শরীরের গঠন ফুটিয়ে তোলে, সেগুলো সরিয়ে ফেলুন। মায়া করবেন না। আল্লাহ এর বিনিময়ে আপনাকে জান্নাতে উত্তম পোশাক দেবেন। ঢিলেঢালা কামিজ, সালোয়ার বা আবায়া সংগ্রহ করুন। ধাপ 3, মাহরাম ও গায়ের মাহরাম চেনা। হানাফি মাঝহাব অনুযায়ী কাদের সামনে পর্দা করতে হবে তা স্পষ্টভাবে জানুন। কাজিন, চাচাতো বা মামাতো ভাই, দুলা ভাই, দেবর, এরা সবাই গায়ের মাহরাম। এদের সামনে পর্দা করা ফরজ। শুরুতে পরিবারের মধ্যে এটা মেনটেন করা কঠিন হতে পারে, কিন্তু বিনয়ের সাথে তাদের বুঝিয়ে বলুন আর চেষ্টা করুন শক্তভাবে আমল করার। ধাপ 4, বাইরে যাওয়ার প্রস্তুতি। বাইরে বের হলে অবশ্যই বোরকা বা জিলবাব, যা কাঁধ থেকে পা পর্যন্ত ঢেকে রাখে, ব্যবহার করবেন। হানাফি মাঝহাব মতে মুখমণ্ডল ও হাতের কবজি সতর না হলেও বর্তমান ফিতনার যুগে চেহারা ঢাকা বা নিকাব করাকে ওলামায়ে কেরাম ওয়াজিব বা আবশ্যক বলেছেন। তাই সর্বোচ্চ চেষ্টা করবেন নিজেকে পূর্ণরূপে আড়াল করার। মোজা পরার অভ্যাস করুন, যাতে পায়ের পাতা দেখা না যায়। ধাপ 5, সোশ্যাল মিডিয়া ক্লিন আপ। এটি খুব জরুরি। আপনার ফেসবুক বা ইনস্টাগ্রামে যদি নিজের বেপর্দা ছবি থাকে, তবে তা আজই ডিলিট বা আর্কাইভ করে ফেলুন, কারণ এই ছবিগুলো আপনার জন্য গুনাহে জারিয়া বা চলমান পাপের কারণ হতে পারে। প্রোফাইল পিকচারে নিজের ছবির বদলে কোনো ইসলামিক ক্যালিগ্রাফি বা ফুলের ছবি দিন।
বোন, আমি আপনাকে মিথ্যা স্বপ্ন দেখাবো না যে পর্দা করলেই সব সমস্যা শেষ হয়ে যাবে, বরং পরীক্ষা শুরু হবে। ক্লাসে হয়তো কেউ আপনাকে খেত বা ব্যাকডেটেড বলবে, অফিসে হয়তো আপনার দিকে বাঁকা চোখে তাকাবে, আত্মীয়রা হয়তো বলবে, বিয়ে হবে না এত ঢেকে থাকলে। তখন আপনি কি করবেন? তখন আপনি স্মরণ করবেন আসমা বিনতে আবু বাকর রাদিয়াল্লাহু আনহাকে, যিনি শত কষ্টের মাঝেও নিজের দিন থেকে সরেননি। স্মরণ করবেন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে, যিনি সত্যের জন্য জীবন দিয়েছেন। সাহাবিয়া মহিলারা যখন পর্দার হুকুম শুনলেন, তারা কাপড়ের অভাব থাকা সত্ত্বেও নিজেদের চাদর ছিঁড়ে পর্দা করেছেন। আর আমাদের আলমারি ভরা কাপড়, তবুও আমরা অজুহাত দেই। যখন কেউ আপনার নিয়ে সমালোচনা করবে, তখন মনে মনে বলবেন, আমি দুনিয়ার কোনো বসের ইমপ্রেস করার জন্য সাজিনি, আমি জগৎসমূহের প্রতিপালক আল্লাহকে খুশি করার জন্য এই পোশাক পরেছি। এই চিন্তা আপনাকে এমন আত্মবিশ্বাস দেবে যা কোনো দামি ব্র্যান্ডের কাপড় দিতে পারে না। নতুন পর্দা শুরু করতে গিয়ে অনেকে অজান্তেই কিছু ভুল করে ফেলেন। আসুন সেগুলো শুধরে নিই। ১. হিজাবের নামে ফ্যাশন। অনেকে মাথায় স্কার্ফ পরেন ঠিকই, কিন্তু সাথে টাইট জিন্স বা টি শার্ট পরেন, অথবা বোরকা এত টাইট হয় যে শরীরের সব গঠন বোঝা যায়। বোন, পর্দার মূল উদ্দেশ্য হল সৌন্দর্য লুকানো, সৌন্দর্য প্রকাশ করা নয়। একে বলে তাবাররুজ, যা জাহিলি যুগের নারীদের স্বভাব। পোশাক হতে হবে ঢিলেঢালা এবং মোটা কাপড়ের। ২. গায়ের মাহরামদের সাথে শিথিলতা। অনেকে বাইরে পর্দা করেন, কিন্তু বাসায় কাজিন বা দেবর আসলে পর্দা করেন না। মনে রাখবেন, আল্লাহর হুকুম ঘরের ভেতরে ও বাইরে উভয় জায়গার জন্যই সমান। ৩. পারফিউম ব্যবহার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী সুগন্ধি মেখে পরপুরুষের পাশ দিয়ে যায়, সে ব্যভিচারিণীর মতো, নাউজুবিল্লাহ। তাই বাইরে যাওয়ার সময় পারফিউম ব্যবহার থেকে বিরত থাকুন। পরিষ্কার থাকুন, কিন্তু সুগন্ধি ছড়াবেন না। হয়তো ভাবছেন, আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? শুনুন আমার রবের ভালোবাসার কথা। আল্লাহ সুবহানাহুয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, বলো, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সুবহান আল্লাহ, আপনি যখন আল্লাহর দিকে এক বিগত আগাবেন, আল্লাহ আপনার দিকে এক হাত এগিয়ে আসবেন। আপনি হেঁটে আসবেন, আল্লাহ আপনার দিকে দৌড়ে আসবেন। আপনার অতীত যাই হোক, আজকের এই তওবা আপনাকে নিষ্পাপ শিশুর মতো পবিত্র করে দিতে পারে। হতাশ হবেন না বোন, জান্নাতের রমণীদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু আনহার পদাঙ্ক অনুসরণ করার চেষ্টা করুন। একদিন এই পর্দা, এই হিজাব আপনার কবরের অন্ধকারকে আলোকিত করবে ইনশাআল্লাহ। প্রিয় বোন, আজকের এই ভিডিওটি হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার উসিলা হতে পারে। সিদ্ধান্ত আপনার। ক্ষণস্থায়ী দুনিয়ার প্রশংসা চান নাকি চিরস্থায়ী জান্নাতের সম্মান চান?
আজই, এখন থেকেই নিয়ত করুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি গর্বিত মুসলিম নারী, পর্দাই আমার অহংকার। ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে একটা অনুরোধ। এই ভিডিওটি আপনার সেই বান্ধবী বা বোনের সাথে শেয়ার করুন, যাকে আপনি জান্নাতে আপনার সাথে দেখতে চান। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি পর্দা শুরু করার ওয়াদা করেন, তবে কমেন্ট বক্সে আমিন বা আপনার অনুভূতির কথা লিখে জানান। আমরা একে অপরের জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে খাঁটি মুমিন ও পর্দাশীল নারী হিসেবে কবুল করুন। আমাদের ইজ্জত ও আবরুকে হেফাজত করুন। দেখা হবে আগামী ভিডিওতে দ্বীনের নতুন কোনো কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর আমানতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।